মেয়েরা মানহাজ আকিদা, মেয়ের মানহাজ আকিদা সহি নাই, তাকে কি বিয়ে করা যাবে? আগে বলো সে তুমি প্রেম করো কিনা, নিঃসন্দেহের সাথে প্রেম করে, এই জন্য প্রশ্ন করেছে। আই থামেন, মানহাজ আকিদা ভালো না কেমনে বুঝলো? শোনো, আমিও কিন্তু বিশ্ববিদ্যালয়ে পড়া ছেলে, বুঝলে? আমি শুধু এগুলো কলে আসছি। দেখেন কত বড় মিথ্যা কথা বললে, দেখেন শোনেন, এরপর দ্বিতীয়বার কথা বললে কিন্তু মুসা আলাইহিস সালামের মতো করবো। কিন্তু
বলেন না।
আমরা তো এগুলো কখনো করিনি, নাউজুবিল্লাহ। কিন্তু যারা করেছে তাদের তো মীমাংসা করে দিছি, তার বগুড়ায় তার প্রমাণ। মসজিদে প্রবেশ করার পর যদি দেখি জামাতের মাত্র 1 মিনিট বা 2 মিনিট আছে, তাহলে কি সালাত পড়া যাবে? আপনি যদি দাঁড়িয়ে যান সালাতে, একামত হলে ছেড়ে দিবেন, আপনি পূর্ণ নেকি পাবেন। আর যদি মনে করেন যে এখন তাড়াহুড়া হয়ে যাবে পড়বো না, আপনি দাঁড়ায় থাকবেন, বসতে পারবেন না। আপনারা কি ফজিলত খুঁজে পান না, তাই না? সব জায়গায় ফজিলত খুঁজেন, এখানেও তো ফজিলত আছে। 2 রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ার ফজিলত হলো মরার আগে জান্নাতে যাওয়া। তো এই ফজিলত খুঁজে পান না চোখে? 80 বছর বয়স হয়েছে, এখনো মসজিদে ঢুকতে জানেন না। সি, সূরা ফাতিহা বাংলা না বুঝলে একটা নেকি হবে না, এটা কোন হাদিসে আছে? এই আমি এটা বলিনি কথাটা, হ্যাঁ বললাম না? বিইজমাই সালাফ, সাহাবি তাবি তাবে তাবির সবার ইজমা, এক নেকি হবে না। তোমার কানে ঢুকলো না? এটা শুনেনি, এটা শুনেনি, এটা শুনেনি। ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, খামা খা দলিল ছাড়া মুজাফফর কোনো কথা উল্লেখ করবে না ইনশাআল্লাহ। সিঙ্গাপুর প্রবাসী 20,000 টাকা দিচ্ছে, তাই না? এটারও প্রশ্ন নাকি? আব্দুল সালাম ভাই দেন দেন, সবই দিব, দেন, আপনি টেনশন করছেন না, প্রশ্নের উত্তর তো আমি দিব, উনি দিবেন। বলেন তো, নাম আব্দুল সালাম, 20,000 টাকা কি দিবে না দিয়েছে না কি করে? নগদ 20,000 টাকা। এগুলো প্রশ্ন আছে কি এখানে? আমাকে প্রশ্ন আকারে দিয়েছে এখানে। আমি দোয়া করি সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের জন্য, জনি ইসলাম নামটা আল্লাহ যেন তাকে কবুল করেন। আমার দোয়া কি জানেন? আমি যে দোয়া করি, দিব দিব। একজন আব্দুল্লাহ নুমান নাইম লন্ডন প্রবাসী 5,000 টাকা দিছে। ছেলে দিছে না বাপ দিছে? শুনি আগে। ছেলে দিয়েছে, ও কেবলে গেছে, তাই না? কত সুপারিশ আর করবেন, নাম আব্দুল সালাম। শোনেন, সুপারিশ করলেও আমার সম্পর্কে ভাতিজা হয়, তবে এই ৫,০০০ টাকা দিয়েছে, শুরুতে দিয়েছে তো, এই ৫,০০০-এর সাথে বাপ আরো ৫,০০০ যোগ করবে ইনশাল্লাহ। বাপ কত দিছে তা জানি না, আমি বলে দিলাম, আর যোগ না করলে আপনি আমাকে বলবেন। দোয়া, আল্লাহ তুমি তাদের প্রতি টাকায় ১ কোটি টাকা বরকত দিও।
আমিন।
আবার আল্লাহ আমিন বলে। বাদশাহ ভাই তো আমার খুব প্রিয় মানুষ, বুঝতে পারলেন। বর্তমানে অনেক জায়গায় মহিলা বক্তা দ্বারা মহিলাদের waz mahfil হয়, জাহান্নামে যাওয়ার জন্য আর কিছু করা লাগবে না। আমি প্রবাসে থাকার সময় অমুসলিম দোকানদার থেকে বাকি নিয়েছি, আমি তাকে চিনি না, এখন তার ঋণ কিভাবে পরিশোধ করব? জনকল্যাণে টাকাটা দিয়ে দিবেন।
দান করবেন,
সিরিয়ার মাদ্রাসা দিতে বললো, বুঝতে পারলেন? সিরিয়ার বিদ্রোহী বাহিনী, অর্থাৎ যারা সিরিয়া বিজয় করলো, তাদের আকীদা সম্পর্কে জানতে চায়, তারা সালাফি আকীদার মানুষ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরে সিরিয়া জয় হয়েছে তো আহলে হাদিসদের তো একটা বিজয় উৎসব করা উচিত।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পড়েছেন আপনারা? আরে বাশার শয়তানকে তাড়ানো হয়েছে মানে কি, কি যে খুশি হয়েছে আমি তার হিসাব দিতে পারবেন না। আল্লাহই ভালো জানে এই শয়তান কত আলেমকে হত্যা করেছে। এই সিরিয়ার স্মৃতি বাংলা পৃথিবীর সিরিয়ার স্মৃতি, সিরিয়াতে কত বড় বড় আলেমের জন্ম। আল্লাহু আকবার। ইবনু তাইমিয়া এই সিরিয়া উপহার দিয়েছে, ইবনু তাইমিয়াকে উপহার দিয়েছে, ইমাম ইবনুল কাইয়িমকে উপহার দিয়েছে, ইমাম ইবনু কাসিরকে উপহার দিয়েছে, ইমাম যাহাবিকে উপহার দিয়েছে। আল্লাহু আকবার, এত বড় বড় আলেমকে উপহার দিয়েছে সিরিয়া। যে মসজিদটা প্রথম দখল করে আজান দিয়েছে, আল্লাহু আকবার, এই মসজিদটাই হলো সালাফিদের কেন্দ্রীয় মসজিদ। বাশার আল আসাদ এই শয়তান এতদিন 53 বছর মসজিদটা বন্ধ করে রাখছিল। চিন্তা করতে পারছেন? দ্বিতীয় টার্গেট হবে ইয়ামান। কোনটা? ইয়ামান। আল্লাহ যেন ইয়ামানকে বিজয় করে দেন, বলেন আমিন। শোনেন, পৃথিবীতে কোথাও থাকার জায়গা থাকবে না, মক্কাতে মুমিনরা থাকতে পারবে না। আল্লাহ রাসূল বললেন তখন তোমাদের থাকার জায়গা হবে শাম এবং ইয়ামান। শাম এবং ইয়ামান। ইয়ামান দখল করে আছেন শিয়ারা। আল্লাহ যেন শিয়াদেরকে উৎখাত করে দেন, বলেন আমিন। এই শিয়ারা হলো ছদ্মবেশী ইহুদি, শিয়ারা হলো ছদ্মবেশী ইহুদি। ও হুজুর, কি ঘটনা? তুমি চিনলে না? হিজবুল্লাহ আর ইসরায়েল যুদ্ধ বন্ধ করলো কেন তুমি চিনলে না? এরা বলছে যে আমার বাপের জায়গায় চলে যাচ্ছে, চল একসঙ্গে ওইটা দখল করি আগে।
এই হিজবুল্লাহ, ইসরায়েল, শিয়ারা সব মিলে এই সালাফিদের উপরে আক্রমণ করা শুরু করলো। তোমরা তো তালেবানদের দুলা ভাই, তোমাদের চিনি না? হ্যাঁ, তালেবানরা তোমাদের জামাই, তাই না? চিনি না? তুরস্ক, তাই না? তুরস্ক তো আপনাদের খলিফা এরদোগান, এরদোগান খলিফা আপনাদের, তাই না? কি যে করার দরকার আপনাদের জানেন? আকীদা বুঝেন না, তাওহীদ বুঝেন না, মানহাজ বুঝেন না, খালি মানে লাফালাফি করেন, শুধু মারহাবা করেন। আপনি বুঝেন কিছুটা? আমার বহু আগের বক্তব্য আছে, লিখনীয় আছে, সিরিয়ার এই বিদ্রোহীদেরকে যেন আল্লাহ বিজয় দান করেন, এদেরকে অর্থ এবং অস্ত্র সহযোগিতা করছে সরাসরি সৌদি, কুয়েত আর দুবাই। আলহামদুলিল্লাহ। সৌদি আরব চেষ্টা চালাচ্ছে ইয়ামানে যারা আছে শিয়া, তাদেরকে এখান থেকে বহিষ্কার করা, বাদ দেওয়ার। আর আপনার খুব কষ্ট হচ্ছে, হারামাইনের উপর আক্রমণ করলে, মক্কা মদিনার উপর আক্রমণ করলে আপনি এত খুশি হন, সৌদি আরবের কিছু হলে আপনি এত খুশি হন, মনে হয় ন্যাংটা হয়ে লাসবে। এরা হলো সৌদি বিদ্বেষী। খবরদার, খবরদার, 14 গোষ্ঠী মিলে সৌদি আরবের বদনাম করেন, কিছুই করতে পারবেন না ইনশাআল্লাহ, কিছুই করতে পারবেন না। আপনার শরম হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। কই তালেবানরাও তো বিজয় লাভ করেছে, এরম কথা তো আমি বলিনি, বলেছি? না না, তালেবানরা এসে আহলে হাদিসদের কচু কাটা করেছে, আহলে হাদিস মসজিদগুলো বন্ধ করে দিয়েছে, আহলে হাদিস মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়েছে। আফগানিস্তানের সবচেয়ে বড় আলেম যিনি শেখ মোতাওয়াক্কিল, তিনি এত সুন্দর কথা বলতেন, এত বড় পণ্ডিত মানুষ। তালেবানরা ক্ষমতায় এসে 3 দিনের মাথায় তাকে তার বড় ছেলে গুম করেছে, 5 দিন পরে এদেরকে লাশ টুকরো টুকরো করে ফেরত দিছে। আপনাদের দুলাভাই, যে দুলাভাই, আপনাদের লজ্জা নাই, শরম নাই? এই বাংলাদেশে যারা মূর্তি ভাঙছে, তারা কি তাওহীদ প্রতিষ্ঠার জন্য ভাঙছে, ইসলামের জন্য ভাঙছে কি? না না, ভাঙ্গেনি একটাও। তাওহীদের জন্য ভাঙতে হলে আগে মাজার ভাঙার দরকার ছিল। কি ভাঙা দরকার ছিল? মাজার ভেঙে ফেলতে হতো। শেখ মুজিবের মূর্তি বানিয়েছে বাপ বেটি মিলে, অনেক বেটি অনেক বানাইছে। তবে শেখ মুজিবকে সেজদা করে এটা আমার জানা নাই, থাকতে পারে। তবে বাংলাদেশের কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ মাজারে সেজদা দিয়ে ঈমান নষ্ট করে, করে না? অর্থাৎ আপনাদের আকীদার তালেবানদের আকীদা একই। তালেবানরা মূর্তি ভাঙছে, মাজারগুলো কি তাজা করেছে, আর আপনারা মূর্তি ভাঙলেন, মাজারের আশেপাশে যাননি, একই। তালেবানরা মাজার পূজারি, ওরা কবর পূজারি, তাদের জন্য কি কাদা কাঁদলেন আপনারা? আহারে, চোখে স্যাপ দিয়ে কাঁদছে। দূর, শরম করেন একটু, শরম করেন। এর নাম আকীদা, এর নাম কি? আকীদা। বুঝেন না তাই, বুঝেন না তাই কো লাফাচ্ছিলেন। এই একটা জিনিস বুঝাই, ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ লেগেছে, আপনি কার পক্ষে?
হ্যাঁ, কারো পক্ষে না, তাই না? একটা পক্ষ নেন না। আপনার অন্তর অন্তর জ্বলে না? আপনার অন্তর জ্বলে না? আচ্ছা, এবার প্রশ্ন করছি, হিজবুল্লাহ আর ইসরায়েল মারামারি লাগছে, কার পক্ষে আপনি? কার পক্ষে? কত কাঁদছেন আপনি। হিজবুল্লাহকে চিনেন আপনি? এই হিজবুল্লাহকে চিনেন? হিজবুল্লাহকে চিনেন? এই হিজবুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হিজবুল্লাহর কি নাম? মারা গেল প্রথমটা কি যেন? হিজবুল্লাহর প্রধান, sorry sorry sorry, Hasan Nasrallah, Hasan Rouhani মনে হয়েছিল, হাসান নাসরুল্লাহ, হাসান রুহানি ইরানের, হাসান নাসরুল্লাহ। বলেন তো কে ছিল? জানেন না, জানেন না। হাসান নাসরুল্লাহ, ইরানের কাসেম সুলাইমানি, এই কয়েকজন নিয়ে একটা টিম ছিল, কমিটি ছিল, যারা ইরাকে, ইয়ামানে, সিরিয়ায় যারা সালাফি আছে, প্রিয় উস্তাদ, আমি হানাফি মাযহাবের অনুসারী, 12 তাকবীরে নামাজ পড়ার জন্য অনেক দূর থেকে আহলে শোনেন, আপনার তারপরে গণতন্ত্র, সমস্ত কুফুরি মতবাদ থেকে বাংলাদেশ মুক্ত হবে, সেই দিন প্রকৃত স্বাধীন হবে ইনশাআল্লাহ।
মুক্ত হবে ইনশাআল্লাহ।
সোয়াদের কোনটি হবে, জোয়াদ না জোয়াদ?
সূরা ফাতিহা দোয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? এই ফতোয়া দেওয়ার জন্য আসছি, তাই না? আচ্ছা, রমদান না রমাদান? তো ওখানে কি জন্য রমজান হলো? ওই অদু না অজু? ওখানে কি করে অজু হলো? তোমার তলা ফোটা, তুই ভুল করেছে। কাদি না কাজী? কাজী বলেন না কাদি? হ্যাঁ, কাদি কেন বলেন? হজরত না হদ্রত? বোঝা যাচ্ছে এই বাংলাদেশে জোয়াদি ছিল, পরে ফুটা করে ওটাকে দোয়াদ করার চেষ্টা করছেন। ভালো হয়ে যান।
সব প্রশ্ন দেওয়া আছে না,
আমরা সবাই মুসলিম, বাংলাদেশে ইসলামী রাষ্ট্র গঠনের কোন দলকে সমর্থন করা যায়? বাংলাদেশে কোনো দল না যে তাকে সমর্থন করা যাবে এই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। কথা বুঝতে পারলেন? কোনো রাজনৈতিক দল নাই। এখন কি করবেন তাহলে? আপনি আহলুল হাদিসদের মতো তাওহিদ আকীদার দাওয়াত দেন, যদি আল্লাহ সন্তুষ্ট হয় আল্লাহ দিয়ে দিবেন একদিন ইনশাআল্লাহ। এই যেটা প্রশ্ন করলেন উত্তর দিচ্ছি। ডক্টর ইউনূসের রাজনৈতিক দলের নাম কি?
কোনো দল নাই,
কতদিন রাজনীতি করেছেন? কে বসালো ওকে?
আল্লাহ বসে।
হ্যাঁ, এটা বুঝে নেন তাহলে। নাহিদার আসিফ, এরা যুব দল না ছাত্র দল না যুবলীগ না ছাত্রলীগ? জিরো লীগ। রাষ্ট্র ওরাই চালাচ্ছে। কে চালাচ্ছে? ওরাই রাষ্ট্র চালাচ্ছে। এই দুইটাই চালাচ্ছে। আর বাহিরে থেকে হাসনা, তার কি নাম? সার্জিস। একবারে কানে ধরে না ঘুরাচ্ছে সবাইকে, বুঝতে পারছেন? খালি বলে দেখেন ডক্টর ইউনূসকে রাখবো না, আপনার চুলও থাকবে না, লুঙ্গিও থাকবে না একবারে। আল্লাহ যাকে যেভাবে রাখেন। কিন্তু কোন কোন দল কত বছর যাবত রাজনীতি করছে, কিন্তু কই তারা? কই না? আমাকে বলছে মুজাফফর সাহেব আর কতদিন আকীদার মানহাজের ওয়াজ করবেন? আমাকে বলছে। আমি বলছি কেন?
হুকুমতের ওয়াজ করে।
যে কখন আপনি এমপি হবেন, মন্ত্রী হবেন, রাষ্ট্র চালাবেন না? আমি বললাম যে দারুণ কথা বলেছেন তো, আপনারাই চালান একটু, আপনারাই চালান। দেখলাম তো আপনারা চালালেন 16 বছর, শেষে 5 মিনিট টাইম পাননি। তো এই কথা শুনে কি লাভ? বুঝেননি কথা? সেনাপ্রধান বলছে নাকি টাইম 45 মিনিট, 5 মিনিট দেরি হলে ঢুকে পড়লে আর যাওয়া হবে না, এখনই যেতে হবে। 2 মিনিট টাইম চেয়েছিল নাকি বক্তব্য রেকর্ড করার জন্য, আপনাদের হাসে না পারেনি।
থামেন থামেন থামেন। বিএনপির মতো এত একটা দল বিশাল, তার কাজই নাকি স্বৈরাচার তাড়ানো। অথচ একটা 80 বছরের, 88 বছরের, 81 বছর একটা বৃদ্ধা মহিলা অসুস্থ, মেডিকেলে থাকে, এই লোকটাকে দেশের বাইরে পাঠাবে চিকিৎসার জন্য, তাই পারল না। ফখরুল সাহেবের নামে 750 মামলা। এই কাঁথা সেলাই করে কি লাভ রে ভাই, কি লাভ? জামাত ইসলামের মানুষ ভাইয়েরা কত আন্দোলন করলো, কত পুরাতন দল। আরে বিএনপির চেয়ে পুরাতন দল জামাত ইসলামী, তাই না? পুরাতন দল। যখন 1941 সালে 26শে আগস্ট জামাত ইসলাম গঠিত হয়, তখন বাংলাদেশের প্রথম সহ সভাপতি ছিলেন মাওলানা আব্দুর রহিম। সেই সময় থেকে জামাত ইসলাম আসে। 1900 কত সালে যেন মওদুদী সাহেব আসেন, 55 দিনে না কত যে মওদুদী সাহেব আসেন, আমার তারিখটা ভুল হচ্ছে মনে হয়, আসেন। এত বড় এত বড় সংগঠন, ডাগা ডাগা নেতাকে একবারে জনগণের সামনে ফাঁসির কাস্টে ঝুলায় শেষ করে দিল, কিছুই করতে পারল না। এত বড় একজন মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদী সাহেবকে জেলখানায় 13টা বছর রেখে তিলে তিলে তিলেতে মেরে যখন মরেই না, তখন ইঞ্জেকশন পিস করে মেরে দিল, কিছুই করতে পারল না। এই কাঁথা সেলাই করার দরকার নাই আমার, আপনারা করেন না, শান্তিতে থাকতে দেন। বুঝেননি কথা? বুঝেননি এখনো? সেলাই করেন, আপনারা সেলাই করেন। 900-950 বছর ঈসা আলাইহিস সালাম কি নূহ আলাইহিস সালাম দিয়েছেন কত বছর? আমাদের সময় লাগবে 9000 বছর। অতদিন পর্যন্ত ধৈর্য আছে ইনশাআল্লাহ। কত বছর? 9000 বছর ইনশাআল্লাহ। তাওহীদের সমস্যাটা কি জানেন? দেশ থেকে হিজরত করা যায়, কিন্তু ঈমান থেকে কখনো হিজরত করা যায় না। রাজনীতি থেকে অবসর নেওয়া যায়, কিন্তু ঈমান থেকে অবসর নেওয়া, আহলে হাদিসদের সমস্যা এটাই। দান করা অথবা ধার পরিশোধ করা কোনটা আগে? ঋণ পরিশোধ করা আগে। এতিমখানা, মসজিদ, মাদ্রাসা, ইসলামী জালসায় হারাম টাকা দান করা যাবে কি? শরমও নাই আপনাদের। সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে কি? আহলে হাদিস এটা নিয়ে অনেক ভেদাভেদ আছে। কে ভেদাভেদ করেছে? সুর করে বক্তব্য দেওয়া জায়েজ, কিন্তু উচিত না। কথা কি বুঝতে পারছেন? সালাফরা এইভাবে বলেছেন, আমি এইভাবেই বললাম। কিন্তু যারা বলে হারাম, কাবিরা গোলা, না জায়েজ ইত্যাদি বলে, এটা ঠিক না, এভাবে বলা যাবে না। কোরআন তেলাওয়াতটা সুর করে পড়তে হবে, আমরা সুর করে পড়ি না। কিন্তু একটা স্বাভাবিক একটা বিষয় নিয়ে আপনাদের এত দ্বন্দ্ব কেন? বাড়াবাড়ি। শায়েখ দাড়ি কাটা অবস্থায় মারা গেলে কি হবে বুঝবেন মারা যাওয়ার পরে? আমাকে জিজ্ঞেস করছেন কেন?
এটা ফরজ ইবাদত করেননি, কাবিরা গুনাহ হয়েছে, তওবা ছাড়া মাফ হবে না। আপনার শরম থাকা উচিত। সব সুন্নাত রেখে যায়, কবরে মানুষ একটা সুন্নাত নিয়ে যায়, সেটার নাম কি? তাও লজ্জা হবে না? আপনার নাকি আহলে হাদিস? যদি আমি ভালো কাজ করি, ইবাদত বন্ধ করি, ও উপযুক্ত বয়স হয়েছে, বয়স আছে কি? ছেলেরা প্রায় 30 ও উপরে লেখছে, দেখেন, বিবাহের জন্য উপযুক্ত বয়স আছে কি? ও আচ্ছা, ছেলেরা প্রায় 30, 35, 40 বছরের উপরে বিয়ে গিয়ে বিবাহ করে। তারা অল্প বয়সী মেয়ে খুঁজে বিবাহের জন্য, এতে তারা দাম্পত্য জীবন উপভোগ করতে পারে না। কি করে বুঝলেন আপনি? বিয়েই তো করেননি, উপভোগ কি করে বুঝলেন আপনি? আমাকে প্রশ্ন করে ছেলেরা খুব মজা নাই, বুঝতে পারলেন? ভালো ভালো না, বিয়ের বয়স আছে, বালেগ হলে বিয়ে করে নেবে। কি বালেগ হলে বিয়ে করে নেবে, সমস্যা কি? মেয়েদের যখন হায়েজ হবে বিয়ে করে নেবে, সমস্যা নাই। আবার 18 বলে, এটা হলো বাংলাদেশি আইন, শরীয়তের আইন না তো এটা। এ আব্দুল সালাম ভাই বসে থাকলে পেঁচ লাগাই। কি বুঝলেন আপনারা? শোনেন, পিতামাতাকে বলছি, ছেলে যুবক হয়ে গেছে, বিয়ে দিয়ে দিবেন। শোনেন, এখন ট্র্যাডিশন হয়ে গেছে, বিয়ে করার পরে বাচ্চা নেবে না। তুমি 5 বছর নিয়াত করেছো, পরের 5 বছর থেকে 20 বছর পর্যন্ত কত চেষ্টা করছে, গু গোবর পোঁটা সব কিছু খাওয়ার পরে বাচ্চা হয় না। এটা অভিশাপ, এটা গজব, এটা গজব। তুমি মনে করেছো স্ত্রীর পেটে পানি ঢুকলে বাচ্চা হবে, তাই না? এটা মনে করতে না তুমি? শরম করার দরকার, লজ্জা করার দরকার। 5-7 বছর বাচ্চা নেয় না, এরপরে কত চেষ্টা করে। যদি একটু অনুমতি থাকতো যে পীর সাহেবের কাছে দেয়ালে যদি বাচ্চা হয় তাই দিয়ে আসতো। এদের লজ্জা শরম কিচ্ছু নাই। এরপরে চেষ্টা করছে টেস্ট টিউব বেবি নেওয়া যাবে কিনা। খাটাস কোথাকার, আল্লাহ দিচ্ছে না, তুমি নিবে কি জন্যে? ওটা কার বীর্য ঢুকায় দিবে আপনি কি জানেন? আপনি কি নিশ্চিত? এই দুইটা বাচ্চা হয় কেন? এই টেস্ট টিউব দুইটা বাচ্চা হয় কেন বলেন তো দেখি। আপনি জানেন ফতোয়া জানি না? প্রশ্নোত্তর আরকানুল ইসলাম দ্বিতীয় খণ্ডের মধ্যে, প্রশ্নোত্তর ফতোয়া সমগ্রের মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে বলে দিছি, আপনি জায়েজ কিনে পড়ে নেবেন। লম্বা ফতোয়া বলবো না, আল্লাহ যেন মাফ করে। আমি সারা দেশের যুবকদেরকে বলবো একবারে কড়াকড়ি ভাবে ইমাম সাহেবকে প্রথম মেসেজ, যদি মোনাজাত ছাড়েন মসজিদে আসবেন, না ছাড়লে আসবেন না।
বলতে হবে। এই ফেতনা নিয়ে কত, এই মুনাজাত নিয়ে বিভক্তি, এইটা নিয়ে ফেতনা কেন থাকবে? এই ফেতনা, এই মুনাজাত চলবে না। রাগ করলেন, রাগ করলেন। সালাতের কাতারের মাঝে দুটি খুঁটির সঙ্গে দাঁড়ায় সালাত পড়া যাবে কি না? দুইটা খুঁটি আছে সালাতের মাঝে, কাতারের মাঝে খুঁটি থাকবে, ওই কাতার করা যাবে না, হাদিসে নিষেধ আছে। বেড়িখোর, জর্দাখোর, গুলখোরের জানাজা মুত্তাকি পরহেজগার পড়াবে কি? বেড়িখোরদের জানাজা পড়ার সমস্যা নাই, যদি নামাজি হয়। কি হয়? কি হয় যদি? প্রশ্নকারী ধরা পড়েছে এবার। জান্নাতে কারা 72টি হুর পাবে? শোনেন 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 শোনেন, একটা করে তাই বিপদে আছেন আপনি, আর একটার জন্য মুখ খুলতে পেরেছেন কোনোদিন? আপনার ওয়াইফকে জিজ্ঞেস করবেন আজকে, আচ্ছা জান্নাতে যে 72টি দিবে তুমি তখন কি করে মেনে নিবে? আচ্ছা পুরুষদেরকে এত হুর দিবে কেন জানেন আপনারা? জানেন না তাই না? এটার জিনিস বলে দিই, একটা বিশ্লেষণ বলে দিই। এই দুনিয়াতে পুরুষের খেদমত নারীরা করতে পারেনি, আল্লাহ তার বদলা স্বরূপ 70-72টা দিবে হলো শহীদদেরকে। কাদেরকে? শহীদদেরকে। তবে মমিনদেরকে আরো বেশি দিতে পারেন, অন্যদেরকে আরো আজও আজও কমও দিতে পারেন। আপনার ওয়াইফকে জিজ্ঞেস করবেন, তুমি দুনিয়াতে এখন মেনে নিচ্ছ না, কিন্তু জান্নাতে কেমনে মেনে নেবে? শোনেন, অন্তরে অন্তরে যদি হিংসা থাকে তাহলে জান্নাতে যাওয়া যাবে না। একটা ওয়াজ আপনাকে শিখাই দিলাম, আপনি বলেন, মসজিদের সামনের দেওয়ালে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।